আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। মাত্র আটা আর ডিম দিয়ে কিন্তু মজাদার এই পিঠাটা বানানো যায়। চলুন দেখি। এখানে দুইটি ডিম নিয়ে নিলাম। তারপর এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। চিনি আর ডিম কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে ফেটিয়ে নিব। চিনিটা গলা আগ পর্যন্ত কিন্তু ফেটিয়ে নিতে হবে। তারপর এখানে চার থেকে পাঁচ চামচের মতো রান্নার তেল দিয়ে দিলাম। তেল দিয়েও কিন্তু ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিয়ে তারপর এখানে আমি তিন কাপের মতো আটা দিয়ে দিলাম। দুইটি ডিমে আর এক কাপ চিনিতে কিন্তু আমার তিন কাপ আটা লেগেছে। তারপরে এখানে আমি এক চামচ কালো জিরা দিয়ে দিলাম। এই ডোটা বানাতে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। এই ডিম দিয়ে আর চিনি দিয়ে কিন্তু ডোটা বানাতে হবে। তারপর দেখুন সুন্দর একটি সফট do বানিয়ে ফেললাম। এখানে আমি তিন ভাগে ভাগ করে নিলাম। তিনটি রুটি বেলে নেব। তারপর কিন্তু আমি হাত দিয়ে গোল করে নিলাম, লিচি বানিয়ে নিলাম। উপরে শুকনো আটা দিয়ে রুটিটা বেলে নিলাম। শুকনো আটা দিয়ে কিন্তু বেলে নিতে হবে। এইভাবে মোটা করে বেলতে হবে। মোটা করে বেলে কিন্তু আমি একটি গ্লাস দিয়ে কেটে নিলাম। দেখুন সুন্দর একটি শেপের জন্য কিন্তু গ্লাস দিয়ে কেটে নিলাম। আপনারা কিন্তু যে কোনো কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন অথবা বয়মের মুখা দিয়েও কেটে নিতে পারেন। আমি কিন্তু গ্লাস দিয়ে কেটে নিলাম। এইভাবে সবগুলা রুটি বেলে কিন্তু আমি সবগুলা পিঠা বানিয়ে ফেললাম। একদম সহজেই কিন্তু এই পিঠাটা বানানো যায়। একবার বাসায় বানিয়ে দেখুন। এইভাবে পিঠা বানিয়ে কিন্তু এক মাস সংগ্রহ করে রেখে দিতে পারবেন। তারপরে একটি প্যানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল হালকা গরম হলেই কিন্তু পিঠাগুলা ছেড়ে দিতে হবে, বেশি গরম করে তেল দেওয়া যাবে না। তারপর সবগুলা পিঠা কিন্তু একে একে এভাবে দিয়ে দিলাম। সময় নিয়ে উল্টে পাল্টে কিন্তু সবগুলা পিঠা সুন্দরভাবে ভেজে নিলাম। সুন্দর একটি কালার চলে আসলে কিন্তু আমি পিঠাগুলা নামিয়ে ফেলবো। এইভাবে কিন্তু অনেক সুন্দর একটি কালার চলে আসবে। ভাজতে ভাজতে দেখবেন সুন্দর একটি কালার চলে এসেছে। আমার যেরকম কালার চাচ্ছিলাম এরকম কালারটা কিন্তু চলে এসেছে, তাই আমি কিন্তু পিঠাগুলা নামিয়ে ফেললাম। একইভাবে কিন্তু সবগুলা পিঠা ভেজে নিলাম। মাশাআল্লাহ, পিঠাগুলা দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক মজা হয়েছে। এভাবে বাসায় একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজা। এইভাবে পিঠাগুলা কিন্তু বানিয়ে রেখে দিলে বাসায় কেউ হঠাৎ করে আসলে চার সাথে দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে, খেয়ে আপনারা অনেক প্রশংসা করবে। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত। অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।